আমরা সকলেই জানি আহলে সুন্নাহর চারটি মাযহাব আছে। কেন ও কিভাবে আসলো আমরা অনেকেই জানি না। আমার নবীজির যুগে সাহাবীরা যদি কোনো সমস্যা নিয়ে আসতো তাহলে আমার সরাসরি আমার নবীজি সমাধান দিয়ে দিতেন। আমার নবীজি যখন দুনিয়া থেকে পর্দা ত্যাগ করেন, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়ে যায়। তখন বড় বড় আলেমগণ, বড় বড় মুহাদ্দিসগণ তারা কুরআন ও হাদিসের আলোকে যা সমাধান দিতেন সেটাই হয়ে যেত মাযহাব। এইরকম চারটি মাযহাব দিয়েছিলেন ইমাম হানাফি, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হাম্বলি। এটাই হচ্ছে চারটি মাযহাব। এই চারটি মাযহাবের মধ্যে আমরা যে কোনো একটা মানতে পারি, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু মাযহাব নিয়ে কখনো আমরা ঝগড়া করতে পারি না, কারণ সবগুলা মাযহাবই ছিল সহি। ভিডিওটা শেয়ার করে সকল মুসলমান ভাইদেরকে দেখিয়ে দিবেন।